কোনো কাজে সফল হতে পারছি না, বারবার ব্যর্থ হয়ে হতাশ হয়ে গেছি, বর্তমানে আমি খুব ডিপ্রেশনে আছি, ইসলাম অনুযায়ী আমার করণীয় কি? প্রথম করণীয় হলো নিজের চাহিদাকে সংকোচন করতে হবে, চাহিদাকে ছোট করতে হবে। আর মনে রাখতে হবে এই পৃথিবীতে সব চাহিদা পূরণ হওয়ার জায়গা এটা নয়। মা কুল্লু মা ইয়াতামান্নাল মারউ ইউদরিকুহু, মানুষ যা চাইবে সব পূরণ হওয়ার জায়গা এই পৃথিবী না। আর অনেক কিছু আমরা নিজেদের জন্য অনেক বেশি কল্যাণকর মনে করি, কিন্তু তার ভিতরে আমাদের জন্য অকল্যাণ নিহিত আছে। মুসলমানের সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো আমার আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট। আমি তো কবর দিকে চলেই যাচ্ছি, ক্যারিয়ার টেরিয়ার সব রাইখাই আমাকে কবরে চলে যেতে হবে। অতএব আখেরাতটাকে ঠিক রেখে দুনিয়ার জন্য চেষ্টা করবেন, হয় নাই বুঝবেন তার ভিতরে কোনো কল্যাণ আছে, আরেকটার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মানসিক অস্থিরতা কমানোর জন্য সেজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। সেজদায় গিয়ে দোয়া করলে আল্লাহর সবচেয়ে কাছাকাছি দোয়া করা হয়। ভোর রাত্রে উঠে আল্লাহর সঙ্গে কথা বলবেন, আল্লাহর সঙ্গে কথা বলবেন, আল্লাহর সঙ্গে মন খুলে কথা বলবেন, বললে দেখবেন ডিপ্রেশন অনেকটা ইনশাআল্লাহ কমবে। এরপরে প্রশ্ন, আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে 10 লক্ষ টাকা ডিপোজিট রেখেছি 3 মাসের জন্য। তারা বলেছে 3 মাস পর সম্ভাব্য 13,000 প্লাস টাকা দিবে। এখন আমার এই লভ্যাংশ কি সুদমুক্ত হবে ইসলামী শরিয়া অনুযায়ী? ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখলে সেখান থেকে যে লভ্যাংশ আসে সেটাকে সরাসরি হারাম বলার কোনো কারণ নাই, যেহেতু সেটাকে তারা শরিয়া পদ্ধতিতে ব্যবহার করার জন্য প্রতিজ্ঞা করেছেন, অঙ্গীকার করেছেন। তারা উল্টাপাল্টা যদি করেও অঙ্গীকারটা করেছেন তারা হালাল পদ্ধতিতে ব্যবহার করার। তবে তাদের অনেকগুলো সীমাবদ্ধতা আছে, তারা চাইলেও পরিপূর্ণ পিওর সব দিক থেকে হালাল করতে পারেন না। এই জন্য আমরা বলি যে এই সমস্ত পলিসিতে টাকা পয়সা না দিয়ে ব্যবসায় টাকা পয়সা খাটাবেন। আর যদি কেউ নিরুপায় হন, রিটায়ারমেন্টে গেছেন, আপনার টাকা দেওয়ার মতো নিরাপদ কোনো জায়গায় খুঁজে পান না, তাহলে আপনি এরকম করলে ইনশাআল্লাহ আপনার জন্য এটা জায়েজ হবে। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালাল হারাম দুইটা স্পষ্ট, কিন্তু মাঝখানে কিছু সন্দেহযুক্ত আছে। সন্দেহযুক্ত এগুলো থেকে অ্যাভয়েড করাটাই হলো নিরাপদ। ইসলাম প্রচারের উদ্দেশ্যে নারী পুরুষ যৌথভাবে মুখ খোলা রেখে অভিনয় জায়েজ আছে কিনা? না, জায়েজ নাই। এটা হলো গাছের গোড়া দিয়া কাইটা আগা দিয়া পানি দেওয়ার মতো। মেয়ে আর ছেলে একসাথে অভিনয় করছেন ইসলাম প্রচারের জন্য। বাহ বাহ বাহ, আপনারা এই মার্কা ইসলাম প্রচার করতে বলছে কে? নিজে ধ্বংস হয়ে ইসলামের প্রচার করতে আসছেন। পর্দার বিধানকে শতভাগ মেনে আপনি দাওয়াতের কাজ বলেন আর যাই বলেন করবেন। এখন নারী পুরুষ একসাথে অভিনয় করতেছেন, ওই যে হেজবুত তাওহীদ একটা শয়তানি গ্রুপ বাইর হইছে, হেজবুত শয়তান, এরা হলো হেজবুত শয়তান। নবীজি বলেছেন ওয়াখাইরু সুফুফি সুফুফুর রিজালি আউয়ালুহা ওয়াখাইরু সুফুফুন নিসাই আখিরুহা। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পুরুষের সামনের কাতার উত্তম, মহিলাদের পেছনের কাতার উত্তম। হেজবুত শয়তানের লোকদেরকে দেখবেন মহিলারা সামনে থাকে, পুরুষরা পিছনে থাকে, এবং তাদের নারী পুরুষের পর্দা মর্দা নাই। তাদের যে এমামুজ্জামান, এই এমামুজ্জামান ইমাম না, তাদের হলো কি, তারা নিজেরাই বলে ওইটা এমামুজ্জামান, আমরা ব্যঙ্গ করতেছি না, তারাই বলে এমামুজ্জামান। এই এমামুজ্জামান একসময় ফেসবুকে আমার সাথে চ্যাট টেট হইতো, এখন